বৃন্দাবনে যারা জমি নিতে চাও, জমি এবং বাড়ি যারা নিতে চাও, আজকের ভিডিওটা তাদের জন্য। খুব অল্প পয়সায় খুব সুন্দর জায়গা, একদম রাস্তার পাশে দেখতে পাচ্ছ। এই যে বাড়ি, এখান থেকে আমি দেখাচ্ছি, এই যে বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে। আর এই যে সোজা চলে যাচ্ছে বার্সেনা রোড, সোজা এখান থেকে বাস ধরে আপনারা বাড়ি থেকে বেরিয়েই বাস ধরে সোজা বার্সেনা চলে যেতে পারবে। আর এই হচ্ছে রাধাকুণ্ডের পেছনের দিকে জায়গাটা। যারা রাধাকুণ্ডে বাড়ি করতে চাও তো তাদের জন্য খুব সুন্দর আজকের এই ভিডিওটা হতে চলেছে। পুরো ডিটেলসে আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি যে রাস্তা বার্সেনা রাস্তার থেকে একদম এই যে সোজা যে রাস্তাটা আছে, কাঁচা রাস্তাটা, এই সোজা আসলেই কিন্তু ওই যে বাড়িটা দেখা যাচ্ছে প্রাচীর দিয়ে পুরো ঘেরা, এই বাড়িটাই কিন্তু বিক্রি হচ্ছে। তো এটা মন্দির করার জন্য বাড়িটা করা হয়েছিল, তো সেই সিস্টেম করে করা হয়েছে। এখন যদি তো যারা নিতে চাও তারা যদি নাও তো তারা আবার নিজেদের মতন করে বানিয়ে নিতে পারো। তো এখানে দেখো, এখানে এই যে প্রথমে তো বাড়িটাকে দেখো পুরো চারিপাশে কিন্তু অনেকটা করে প্রাচীর করে দেওয়া হয়েছে। আর এই যে মেন দরজা দেখতে পাচ্ছ, যেটাতে ভেতরে প্রবেশ হবে। আর এই যে আশেপাশে অনেক কিন্তু পরিবাররা এখানে বসবাস করছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এবং নতুন করে আবার বাড়ি করছে বসবাস করার জন্য। আর একটা রাস্তা না, দু দুটো রাস্তা কিন্তু পেয়ে যাবে এই বাড়ি নিলে। একটা এই যে রাস্তা, এটাই ধরে আমরা আসলাম সোজা রোডের থেকে। রোডের থেকে মোটে এক মিনিট, এক মিনিটও লাগবে না এই বাড়িটা আসতে। আর এই যে একটা দেখা যাচ্ছে ওই পাশে যে ঘাসগুলো আছে, সোজা এই রাস্তাটা চলে যাবে সোনার গৌরাঙ্গর সামনে। তবে এই রাস্তাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে আর রাধারানীর কৃপায়। আবার এই দেখো নিয়ে চলে আসলাম সুন্দর আরও একটা ভিডিও। অনেকে বৃন্দাবনে বাড়ি নিতে চাচ্ছ, তো তাদের জন্য ভিডিওটা হতে চলেছে। তো খুব সুন্দর বাড়িটা বিক্রি হচ্ছে, কেউ যদি নিতে চাও তো আমি
ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, সেই স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং সেখানে ঠিকমতো কথা বলে কী কীরকম আছে সব তো ডিটেলসে ভিডিওর মধ্যে বলে দিয়েছি। তো কষ্ট করে ভিডিওটা দেখে নাও, আর পুরো ডিটেলসে দেখিয়ে দেবো এবং বলেও দিব। আর এই নাম্বার যেটা দেওয়া থাকবে স্ক্রিনে, সেই নাম্বারে কল করে সব কিছু জানতে পারবে। এখানে যেহেতু আশ্রম করতে চেয়েছিল বাবা, তো তার জন্য দেখো এখানে আন্ডারগ্রাউন্ড করা হয়েছে ভক্তদের জন্য। মানে বাবার যে যত শিষ্যরা আছে তারা এসে যাতে এখানে অনায়াসে থাকতে পারে, কোন কোনো টেনশন ছাড়াই, কোনো পয়সা টয়সা কিছু লাগবে না। সেই হিসাবে বাবা করেছিল যে আমার যত শিষ্যরা আছে তারা যেন এখানে এসে থাকতে পারে, এক রাত দু রাত যেরকমই যারা থাকবে এখানে যেন থাকতে পারে, তাদের জন্য কোনো ভাড়া টাড়া লাগে না। এবং প্রসাদ প্রসাদের ব্যবস্থা তো বাবার কাছে আছেই। আর তাদের যেন থাকার অসুবিধাটাই একটু মানে আশ্রম বাবা এখানে করেছিল যে থাকার অসুবিধাটা যাতে না হয় শিষ্যদের।
তো যেহেতু বাবার মন্দিরটা একদম কুণ্ডের পাশে, তো সেখানে তার জন্য বাবা ওখানে জায়গা পেয়েছে মন্দিরের পেছনেই, তো তার জন্য বাবা এই আশ্রমটা এখন বিক্রি করে দিতে চাচ্ছে। বলছে যে একদম মন্দিরের সাথেই যেহেতু আমি জায়গা পেয়ে গেছি, তাহলে মন্দিরের ওখানেই আমি আশ্রমটা করব। আর এটা আবার কাজ করতে করতে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, তবে কিন্তু কাজ পুরো কমপ্লিটই আছে, ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। আর খুবই সুন্দর নিলে বন্ধুরা কেউই কিন্তু মানে মানে এত সুন্দর জায়গাটা আর এত সুন্দর পরিবেশ, যারা ভজন করতে চাও বৃন্দাবনে তাদের জন্য তো খুব সুন্দর জায়গা। আর এখানে এসে দেখলে বুঝতেই পারবে চারিপাশে কিন্তু সবুজে সবুজ এবং পেছন দিয়ে চলে যাচ্ছে আমাদের যমুনা মা, এবং রাস্তা দুটো রাস্তা পেয়ে যাচ্ছ এই বাড়ির জন্য। একটা রাস্তা তো বার্সেনা রোড থেকে নেমে আসলাম, আর একটা তোমার বাড়ির পাশ দিয়ে রাস্তা চলে যাবে সোজা সোনার গৌরাঙ্গতে। তবে সেই রাস্তাটা এখনও হয়নি, কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। তবে এখন মাটির আছে, মাটির রাস্তা ধরেও যদি চলে যাওয়া যায় তো চলে যাওয়া যাবে। আর এখন যেহেতু প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে ব্রজধামে, তো তার জন্য একটু ঘাস হয়ে গেছে, তো তার জন্য ওখান দিয়ে এখন একটু মানে পোকামাকড়ের ভয় আছে। কিন্তু যখনই আবার ঘাসগুলো আবার মানে কম হয়ে যায় তখনই কিন্তু রাস্তাটা পুরো আবার বেরোয় যায়। তো আর এই যে বাড়ির ভেতরটা দেখতে পাচ্ছ, সব অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি। আর বাড়ির মধ্যে কিন্তু সম্পূর্ণ কদম গাছ, ফুল গাছ এবং বৃন্দা দেবী এবং কলা গাছ অনেক রকমের। যেহেতু বাবা এখানে হলো মানে পড়ে আছে জায়গাটা, তো তার জন্য বাবা এখানে কিছু সবজি এবং কলা গাছ, ফুল গাছ, গোবিন্দের সেবার জন্য এখানে অনেক বৃন্দা দেবী সম্পূর্ণ কিন্তু আমাদের গোবিন্দর সেবার জন্য লাগে আমাদের শ্রী শ্রী মদনমোহন মন্দির। তোমরা সবাই জানো, আমি দেখিয়ে থাকি কিন্তু আমার চ্যানেলে। আমার গুরু বাবাকেও দেখাই এবং আমার গুরু বাবার আশ্রমকেও দেখাই, মন্দিরও দেখাই সবাইকে। আর এই হচ্ছে আমার গুরু বাবার এখানে ভক্তদের জন্য আশ্রম করার প্ল্যান ছিল। তো এখন আবার বললাম যে শুরুতেই ভিডিওর, তো অন্য জায়গায় এখন মানে মন্দিরের পেছনেই জায়গা পেয়ে গেছে, তো সেখানে এখন ঘর বানাবে, মানে আশ্রম বানাবে শিষ্যদের জন্য, তার জন্য এই জায়গাটা বিক্রি করা হচ্ছে।
এই যে শুরু হচ্ছে, এই যে পুরো বাড়িটা উপরে গিয়েও দেখিয়ে দেব। এই যে, আর কেউ যদি নিতেও না চাও তো প্লিজ চ্যানেলটাকে মানে ভিডিওটাকে বেশি বেশি করে একটু শেয়ার করে দিবে ভক্তদের কাছে, যারা বৃন্দাবনে বাড়ি নেওয়ার জন্য খুঁজছে তো তারা নিতে পারবে। তো এই যে সিঁড়িতে উপরে উঠে গেলাম,
উপর থেকে দেখো না, খুব সুন্দর লাগে।
এখন ভেতরটা দেখাবো। আর এটা পুরো ওই যে ভক্তদের জন্য বানানো হয়েছিল, যে বাবা পাঠ করবে, তো তার জন্য এই যে জায়গাটা পুরো খালি করা রেখেছিল।
এটা ভালো।
আর এই যে এটা ভেতরে মন্দির খুলে দেখাবো। আর এই যে বাড়িটা পুরোটা, খুবই সুন্দর, খুবই সুন্দর, নিলে একদমই ঠকবে না, খুবই সুন্দর বৃন্দাবন।
বৃন্দাবনের যে এখন পরিস্থিতি বন্ধুরা, তো এখন কিন্তু একদমই জায়গা পাওয়া যায় না। তো এটা তো একদম বিক্রি করার কোনো আমাদের প্ল্যানই ছিল না। তো বাবা হচ্ছে মন্দিরের পেছনে জায়গা পেয়ে গেছে, তো সেখানে শিষ্যদের জন্য আশ্রম বানাবে, তো তার জন্যই এটা কিন্তু আবার কাজ করতে করতে আমরা বন্ধ করে দিয়ে এই জায়গাটা এখন বিক্রি করা হচ্ছে। তো কেউ যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি করে কল করে কন্ট্যাক্ট করে কথা বলে জায়গাটা দেখে শুনে জায়গাটা নিতে পারো। একদম কোনো চিন্তা নেই এবং কোনো ভয়ের কারণ নেই যে অনেক জায়গাতেই কিন্তু আজকাল হচ্ছে যে জায়গা একজনের আরেকজন বিক্রি করছে, তো সেরকম কোনো ভয়ের কারণ নেই। আর এই যে ভেতর থেকে দেখতে পাচ্ছ সম্পূর্ণ আমি একদম কিন্তু ক্লিয়ারলি দেখাই দিচ্ছি খুব সুন্দর করে যে কেমন কি করে বানানো আছে বাড়িতে। তো এখানে যেহেতু কেউ থাকা হয় না, তার জন্য একটু উল্টোপাল্টা হয়ে আছে জিনিসগুলো, তো যখন যে থাকবে তখন তো পরিষ্কার করেই নেবে। আর এমনিতে কিন্তু নতুনই, কোনো রকম কোনো বসবাস নেই এবং কোনো রকমের মানে ই নেই, তো দেখতেই পারছো। আর এই যে একটা এখানে রুম করা আছে, এই যে রুমের সাথে কিন্তু দুদিকে দুটো জানালা করা আছে, জানলা দিয়ে পুরোই দেখো রোড দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আর এখানে যদি লাইটও চলে যায় তো তবুও কিন্তু জানালা খুলে দিলে কিন্তু খুব সুন্দর হাওয়া আসছে, দেখতেই পারছো ভিডিওর মাধ্যমে। আর এই যে দেখো পুরো একদম মানে এসে যদি মানে ভাবা যায় যে এখন মানে কোনো কিছুই করব না, তো তবুও থালা বাসন নিয়ে এসে শুধু রান্না করো, খাও, আর ঘর বাড়িগুলো পরিষ্কার করে নিয়ে বসবাস আরামসে করতে পারবে। ঘর থেকে বেরিয়ে বারান্দার মধ্যে বসে থাকবে, যখন বৃষ্টি পড়বে কিংবা যখন হাওয়া হবে, সুন্দর আমাদের এই ব্রজধাম বৃন্দাবনকে দু নয়ন ভরে দেখতে পারবে এবং হাতে মালা নিয়ে অনায়াসে হরিনাম করতে পারবে। খুব সুন্দর সবুজ পরিবেশ দর্শন করতে করতে, আমাদের ব্রজধামকে দর্শন করতে করতে আর মালা জপ করাটা কিন্তু খুবই ভালো লাগে।
তো রাধে রাধে বন্ধুরা, তা কারো যদি বাড়িটা পছন্দ হয় তো বাড়িটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে বাড়িটাকে নিতে পারো। আর তাড়াতাড়ি করে ফোন করবে, কারণ বৃন্দাবনের জমির দাম হু হু করে বাড়ছে আর এবং পাওয়াও যায় না। তো যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি করে ফোন করে জায়গাটাকে নিয়ে নিতে পারো। খুবই সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ, আর খুবই সুন্দর, নিয়ে একদমই ঠকবে না। খুব
এখানে চারশো গজ জায়গা আছে একদম রোডের পাশে। যারা বৃন্দাবনে বাস করতে চাচ্ছ তারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারো। এত সুন্দর পরিবেশ, এখানে শান্তি মতো ভজন করতে পারবে।
গেট, আর এখান থেকে বেরিয়ে এই যে এটা হবে রাস্তা, আর পাশে হচ্ছে যমুনা মা, মানে এই যে গাছটা আছে গাছটার ওই পাশে যমুনা মা, আর এই সোজা পুরো রাস্তা এই যে চলে যাবে একদম সোনার গৌরাঙ্গ পরিক্রমা মার্গ অবধি। আর এই যে তোমাদের সামনেই নতুন একটা বাড়ি হচ্ছে পড়শি। তো চলো, ভালো লাগলে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে জায়গাটাকে নিয়ে নিতে পারো। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল, জয় বৃন্দাবন ধাম কি জয়।
বানায় লাগবে।